নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। SIR নিয়ে প্রদেশ সভাপতিদের তথ্য পাঠানোর নির্দেশ রাহুল গান্ধীর। SIR নিয়ে দিল্লিতে প্রদেশ সভাপতিদের সঙ্গে বৈঠক রাহুলের। বৈঠকে উপস্থিত খার্গে ও কেসি বেণুগোপাল। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, SIR নিয়ে দিল্লিতে প্রদেশ সভাপতিদের সঙ্গে বৈঠক রাহুলের, বৈঠকে কি আলোচনা কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে দিল্লিতে ইন্দিরা ভবনে SIR নিয়ে জরুরি বৈঠক করছেন রাহুল গান্ধী। এবং রাহুল গান্ধী আজকে বারো রাজ্যের যে প্রদেশ সভাপতি, সেই প্রদেশ সভাপতিদের নিয়ে বৈঠক শুরু করেছেন। সকাল এগারোটা নাগাদ SIR নিয়ে রাহুল গান্ধীর ডাকা এই বৈঠকে উপস্থিত হয়েছেন বারো জন তোমার হচ্ছে প্রদেশ সভাপতি, তার মধ্যে পশ্চিমবঙ্গের প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকারও রয়েছে। এই বৈঠকে উপস্থিত হয়েছেন রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে, পবন খেরা, মনীষ তিওয়ারি এবং তোমার পি চিদম্বরমের মতো এআইসিসি শীর্ষ নেতারা এই মুহূর্তে বৈঠকে উপস্থিত রয়েছে। যেটা জানান, তবে বৈঠক এখনো পর্যন্ত চলছে, বিকেল চারটে পর্যন্ত এই বৈঠক চলার কথা। যেটা জানা যাচ্ছে যে রাহুল গান্ধী ইতিমধ্যেই বারো রাজ্যের প্রদেশ সভাপতিকে নির্দেশ দিয়েছেন যে SIR নিয়ে এবার থেকে প্রত্যেক প্রদেশ সভাপতিকে ডেলি আপডেট এআইসিসির দপ্তরে পাঠাতে হবে এবং SIR এর কি সুবিধা, কোথায় কোথায় কি অসুবিধা হচ্ছে, কোথায় কোথায় বৈধ ভোটারদের নাম বাদ যাচ্ছে, কোথায় কোথায় অবৈধ ভোটার প্রবেশ করছে, তার সমস্ত তথ্য প্রদেশ সভাপতিদের পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে এআইসিসির দপ্তরে। এছাড়াও SIR নিয়ে প্রত্যেক রাজ্যকে একটি কমিটি গঠন করতে হবে, যে কমিটি প্রত্যেকদিন SIR নিয়ে যে কমিশনের কাজ এবং তোমার হচ্ছে কংগ্রেসের যারা বুথ এজেন্ট তাদের যে কাজ, সেই কাজ পর্যালোচনা করবে। অর্থাৎ যে SIR এখন বারো রাজ্যে চলছে, সেই SIR এ যাতে কোনো রকম গাফিলতি কংগ্রেসের তরফ থেকে না থাকে, তার জন্যই কিন্তু রাহুল গান্ধী বারো রাজ্যের প্রদেশ সভাপতিকে নির্দেশ দিয়েছে। আজকের এই বৈঠক দুই দফার হওয়ার কথা, বিকেল চারটে নাগাদ এই বৈঠক শেষ হবে, তারপরে জানা যাবে যে রাহুল এই বৈঠকে আর কি কি আলোচনা হয়েছে।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন SIR নিয়ে প্রদেশ সভাপতিদের তথ্য পাঠানোর নির্দেশ রাহুল গান্ধীর। SIR নিয়ে দিল্লিতে প্রদেশ সভাপতিদের সঙ্গে বৈঠক রাহুলের। এই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে এবং কেসি বেণুগোপাল সহ এআইসিসির শীর্ষ নেতারা। বৈঠক এখনো পর্যন্ত চলছে, বৈঠক শেষ হবে বিকেল চারটের দিকে, নজর থাকবে বিকেল চারটের দিকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।